হাই, আমার ছাদ বাগানের wadsana গাছটা তো তোমরা দেখেইছো, এবারে তার সাথে প্রতিযোগিতায় নেমেছে এই white swan এর গাছটি। ওয়াটসনার পাশাপাশি হোয়াইট সোয়ানও হেভি ব্লুমিং একটি গাছ। ওয়াটসনার ফুলগুলো সাইজে যেরকম বড় বড়, সেরকম এই হোয়াইট সোয়ানের ফুলগুলিও কিন্তু বেশ বড় সাইজ। সুন্দর পরিপাটি ছাদ বাগান দেখতে সকলেই পছন্দ করো। আমরা ছাদ বাগানিরা এক মিনিটের মধ্যে তোমাদেরকে একটি সুন্দর ছাদ বাগান দেখাই, কিন্তু সেই ছাদ বাগানকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আমাদের অনেকটাই সময় লাগে আর অনেকটাই পরিশ্রম করতে হয়। কিছুদিন আমি এই জলবাগানগুলো না দেখায় প্রত্যেকটি গামলায় প্রচুর পরিমাণে শ্যাওলা হয়েছে আর অনেক পাতা পচে আছে। আজ সেগুলোকে আমি পরিষ্কার করতে এলাম। প্রত্যেকটি গামলাই আজকে পরিষ্কার করব। এই যে ypp ফুলটি দেখছো, এটা আমার পুরনো tuber তুলেই বসানো, তাতে দেখো কত কুঁড়ি এসছে আর ফুলও ফুটে গেছে।